ফার্মেসির আড়ালে নেশা জাতীয় ট্যাবলেট ট্যাপেন্টাডল বিক্রি, পঞ্চগড়ে আট হাজার চারশো পিস সহ সেনাবাহিনীর হাতে আটক এক। বাংলাদেশ সেনাবাহিনীর নিয়মিত অভিযানের অংশ হিসেবে পঞ্চগড়ে যৌথ বাহিনীর অভিযানে আট হাজার চারশো পিস নেশাজাতীয় ট্যাপেন্টাডল ট্যাবলেট সহ ইব্রাহিম আলী নামে একজনকে আটক করেছে সেনাবাহিনীর সদস্যরা। গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার সতেরো জুন রাত নয়টা থেকে গভীর রাত পর্যন্ত অভিযান পরিচালনা করে ট্যাবলেট সহ তাকে আটক করা হয়। সেনাবাহিনী সূত্রে জানা গেছে, গোপন তথ্যের ভিত্তিতে মঙ্গলবার রাতে পঞ্চগড় আর্মি ক্যাম্পের camp commander major Mohammad Mehedi Piyas জয়ের নেতৃত্বে পঞ্চগড় সদরের ব্যারিস্টার বাজারে অভিযান পরিচালনা করা হয়। এ সময় ইব্রাহিমকে ভাইবোন ফার্মেসি নামের তার নিজস্ব প্রতিষ্ঠান থেকে আটক করা হয়। পরে তাকে সাথে নিয়ে পূর্ব মোলানিপাড়া এলাকায় তার বাড়িতে তল্লাশি চালিয়ে বাড়ির ছাদের উপর রাখা দুটি ব্যাগ থেকে আট হাজার চারশো পিস নেশাজাতীয় ট্যাপেন্টাডল ট্যাবলেট জব্দ করা হয়। এ সময় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর পঞ্চগড় কার্যালয়ের সদস্যদের খবর দিয়ে জব্দকৃত ট্যাবলেট সহ ইব্রাহিমকে প্রথমে পঞ্চগড় আর্মি ক্যাম্পে নেওয়া হয়। পরে সেখান থেকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তাদের কাছে তাকে হস্তান্তর করেন সেনাবাহিনীর সদস্যরা। দীর্ঘদিন ধরে ফার্মেসির পাশাপাশি মাদক কেনাবেচার সাথে জড়িত ছিলেন তিনি বলে জানা গেছে। জানা গেছে, জব্দকৃত নেশা জাতীয় ট্যাপেন্টাডল ট্যাবলেটের মূল্য পঁচিশ লাখ বিশ হাজার টাকা। একই সময় এক হাজার টাকা দামের একটি মোবাইল ফোন জব্দ করা হয়েছে। আটক ইব্রাহিম আলীর বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে বলে জানিয়েছে সেনাবাহিনী। এ সময় পঞ্চগড় আর্মি ক্যাম্পের camp commander major Mohammad Mehedi Piyas Joy বলেন, বাংলাদেশ সেনাবাহিনী সারা দেশে জনকল্যাণমূলক কাজে নিয়োজিত আছে। এরই প্রেক্ষিতে আমরা মৌলানীপাড়া এলাকায় অভিযান পরিচালনা করি। এ সময় আট হাজার চারশো পিস ট্যাপেন্টাডল সহ একজনকে আটক করি। মাদকসহ আটককৃত ব্যক্তির বিরুদ্ধে পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। পঞ্চগড় মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিদর্শক এসআই আবুল কালাম আজাদ বলেন, মাদকসহ আটক ব্যক্তিকে হেফাজতে নেওয়া হয়েছে। তার বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের হচ্ছে।